কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। এজন্য আমাদের কি করতে হবে, আগে একটি ত্রিভুজ আঁকাতে হবে যে কোনো মাপের। এবিসি একটি ত্রিভুজ আঁকালাম, এর পরিবৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু এ, বি এবং সি দিয়ে যায়। এখন এবি, এ, বি এবং এসি রেখা অংশের, এটা হলো এবি রেখা এ বি এবং এটা হলো এসি রেখা। এসি রেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক যথাক্রমে ইএম ও এফএন রেখাংশ আঁকি। লম্ব সমদ্বিখণ্ডক অর্থাৎ এটা আমরা ভাগ করব, এটা অর্ধেক, অর্ধেকেরও বেশি ব্যাসার্ধ নিয়ে এপাশ থেকে একটি বৃত্তচাপ, এপাশ থেকে একটি বৃত্তচাপ, এপাশ থেকে একটি বৃত্তচাপ, এপাশ থেকে একটি বৃত্তচাপ আঁকবো। এখন এটি যোগ করব। এটি হলো এফ এন। এখন এপাশ থেকে একটি বৃত্তচাপ আঁকবো এবং এপাশ থেকে একটি বৃত্তচাপ আঁকবো, এটি যোগ করব।
এটি হলো ই এম। এখন ই এম এবং এফ এন মনে করি তারা ও বিন্দুতে ছেদ করেছে। এটা হলো ও বিন্দু। এখন ও এ যোগ, ও এবং এ যোগ করি, ও এ যোগ করি, ও এ যোগ করি। এখন ওকে কেন্দ্র করে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। ও এবং এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। আমাদেরকে আগে দেখতে হবে যে কোণাগুলো মিলে যায় কিনা। এখন একটি বৃত্ত আঁকি। তাহলে বৃত্তটি এবিসি বিন্দুগামী হবে, অর্থাৎ বৃত্তটি এ এর শীর্ষবিন্দু, বি এর শীর্ষবিন্দু এবং সি এর শীর্ষবিন্দু দিয়ে গেল। তাহলে এটি হলো এবিসি এর নির্ণয় পরিবৃত্ত।